হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আশা করি পুরো ভিডিওটা দেখবেন, দেখলে ভালো লাগবে। ভিডিওটা দেখতে দেখতে আর ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করবেন, আর যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিবেন, এতে করে আমার প্রত্যেকটা ভিডিও দেখতে পাবেন। এই আজকে বাজারটা আসছে 2-3 দিন আগে, গোছানোর সময় পাইনি। বাড়িতে তো কাজ হচ্ছে, মানে প্লাস্টারের কাজ হচ্ছে, সেই জন্য গোছানোর সময় পাইনি। আজকে একটু মিস্ত্রি কাজ করেনি, ছুটি নিয়েছে, সেই জন্য আজকে এই বাজারটা গুছিয়ে নিচ্ছি। বাজারগুলো একটু ধীরে সুস্থে গুছালে ভালো হয়। জিনিস কোনটায় কোন ডিবা টিবা সব ধোয়াধুয়ি করে রাখা আছে, কিন্তু তবুও একটু সময় নিয়ে গোছালে কাজটা ভালো হয়। আর তাড়াহুড়ো তো মিস্ত্রি কাজ করছে, ওদের কাছে খাট নিয়ে যাওয়াই করা, তাড়াহুড়ো করলে সেরকম তার কাজ ভালো হবে না, সেই জন্য ধীরে সুস্থে করব। এই 3 দিন পরে বাজারটা গুছানো হচ্ছে, বস্তা থেকে সব বের করে নিচ্ছি। আর ওখানে ডিমটা যে আছে, ডিমটা খাওয়াই হয়ে গেছে অলরেডি, মানে হাফের মতো খাওয়া হয়ে গেছে, ওখান থেকে নিয়ে নিয়ে খাওয়া হয়ে গেছে। পুরো মাসের যা বাজার লাগে সেগুলো সব আনা হয়েছে। বাজারগুলো গুছিয়ে উঠতে প্রায় 1 ঘন্টার মতো লেগে গেছে। সকাল থেকে উঠে কাজগুলো সেরে নিয়েছি আগে, কাজগুলো সেরে নাস্তা তৈরি করেছি, ভিডিওটা আর করা হয়নি। নাস্তা তৈরি করে খাওয়া দাওয়া করে নাস্তা করে সবাই, তারপরে এই যে বাজারটা গুছিয়ে নিচ্ছি। বাজারটা গুছানোর পরে আবার রান্না করব। আজকে আবার ওই তালের যে পিঠা হয়, আমরা তো গুলগুলো বলি, কার কোনখানে কি বলে, অনেকে তো তালের বড়া বলে, অনেকে গুলগুলা বলে, কমেন্ট করে জানাবেন। এই তাল বাজারটা গুছিয়ে আবার তালটা, ওই তালের কাতটা বের করব, বের করে রেখে রান্না করব। শেষে রান্না করার শেষে পিঠাটা করে নেব, কারণ সন্ধ্যেবেলা তো খাওয়া হবে। আর সঙ্গে সঙ্গে করে তালের পিঠা মানে সঙ্গে সঙ্গে করে খেলে তিতা তিতা লাগে, আগে থেকে করে রাখলে তিতা ভাবটা থাকেনি।
বেশি কিছু আজকে রান্না করবো নি, আর চিকেন আলুর তরকারি করব। মা ছেলে তিনজন আছি তো, এই জন্য এক তরকারি ভাত রান্না করে নেব আজকে। এই যে চিনিতে পিঁপড়ে ছিল বর্ষার সময় তো, ওই চিনিতে পিঁপড়ে হয়ে যায়, দোকান থেকে দিয়ে সেরকম পিঁপড়া, দুটা পিঁপড়া দেখছে চিনিতে। আর ছেলে আবার দেখিয়ে দিচ্ছে, মা দেখো চিনিতে পিঁপড়া। আমি আবার পরে ওটা বের করে নিয়েছি। কাজুটা ঢালছিলাম, মা আমাকে একটা কাজু দাও, আবার একটা কাজু নিয়ে খেলাম। ময়দাটা 2 কিলো ছিল, একটা ডিবাতেই মানে ভরে গেছে। এইটা বেসন ডিবাতে আগে থেকে কিছুটা ছিল, আবার ওই আনা হয়েছে, ওটাও ঢেলে নিচ্ছি। পুরোটা ধরেনি, কিছুটা আবার পেপারে থেকে গেছে, ওটা আগে খাওয়া হয়ে যাবে, তারপরে ডিবারটা খাওয়া হবে। ভিডিওটা তো কয়েকদিন আগে করা হয়ে আছে, আর এখন যে ভয়েসটা দিচ্ছি শরীরটাও ভালো নয় সেরকম, জ্বর জ্বর হয়েছিল দুদিন আগে, কথাটা যেমন ভারী ভারী লাগছে। এই যে কৌটোগুলো আমি অনলাইন থেকে কিনেছিলাম। বর্ষার দিনে লঙ্কা তো একটু যেমন সাদা সাদা কেমন লাগছে, ভুকনা ভুকনা লাগছে যেন। আবার আজকে রোদটাও ছিল, সেজন্য রোদের দিন ডিবাতে না ঢেলে খামচায় করে ঢেলে নিয়েছি রোদে দেওয়ার জন্য। যেগুলো এক্সট্রা ছিল ওগুলো সব একটা বালতির মধ্যে করে ভরে রেখেছি।
বাজারগুলো গুছিয়ে তালের মাড়টা বের করে রান্না করতে চলে আসছি। আলুটা আজকে আর আলাদা করে ভেজে নেইনি, একসঙ্গে দিয়ে দিয়েছি। একটা আলু দিয়েছি তো কম করে, সেই জন্য আর ভাজতে ইচ্ছা করলো নি, একসঙ্গে দিয়ে কষিয়ে নিচ্ছি। এক হাতে মোবাইল ধরেছিলাম আর এক হাতে তো রান্না করছিলাম, সেই জন্য কড়াটা এদিক ওদিক নড়ছে। তরকারি হয়ে গেছে। জিরা গুঁড়োটা আগে দিয়ে দিয়েছি, জিরা আর গরম মশলা একসঙ্গে গুঁড়ো করে রেখেছি ভেজে। শেষে কাসুরি মেথিটা দিয়ে দিচ্ছি। কাসুরি মেথি দিলে কি একটু সেন্ট সেন্ট করে। রান্নার পরে পিঠাটা করে নিচ্ছি। আর ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।